কই মাছটা তো আমরা সবাই বাসায় কম বেশি রান্না করি। চলুন না আজকে ভিন্ন ও মজাদারভাবে আপনাদের সামনে কই মাছ রান্নাটা উপস্থাপন করি। আসসালামু আলাইকুম, Ivy's recipe and remedy থেকে সবাইকে স্বাগত। চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। এই জন্য আমি 3টি কই মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর এর মাঝখান বরাবর একটু ছিঁড়ে নিয়েছি যেন মশলাগুলো মাছের ভিতরে ভালোভাবে ঢুকতে পারে। এখন আমি কই মাছগুলোকে ভাজার জন্য মেখে নিব। এজন্য প্রথমে আমি দিয়ে দিচ্ছি এক স্লাইস লেবুর রস, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, 1/4 চা চামচ ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে মাছগুলোকে খুব ভালোভাবে মেখে নিব। চেষ্টা করবেন খুব ভালোভাবে হাত দিয়ে মাছগুলোর সাথে মশলাগুলো মেখে নিতে, তাহলে মাছের মধ্যে ভালোভাবে মশলাগুলো ঢুকবে। মাছগুলো খুব ভালোভাবে মেখে নেওয়ার পর এখন চুলায় একটি পাত্র বসিয়ে দিয়েছি মাছগুলো ভাজার জন্য। এখন আমি এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এখন আমি মাছগুলো একে একে ভাজার জন্য দিয়ে দিচ্ছি। মাছটা এখন আমার একটা পাশ খুব ভালোভাবে হয়ে গিয়েছে। এখন আমি এর অন্য পাশ উল্টে দিচ্ছি। এভাবে আমি দুই পাশ উল্টে পাল্টে খুব ভালোভাবে মাছটাকে ভেজে নিব 80%-এর মতো। মাছটা ভাজা হতে থাক, এই ফাঁকে আমি মাছের জন্য একটা স্পেশাল মশলা বানিয়ে নিই। এজন্য আমি একটা বড় সাইজের পেঁয়াজকে বড় বড় করে টুকরা করে কেটে নিয়েছি। এখন এটা আমি ব্লেন্ডারের জারে দিয়ে দিচ্ছি। দিচ্ছি একটা টমেটোর হাফ অংশ, দিচ্ছি 5টা রসুনের কোষ, দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরা। এখন সবগুলো মশলার মধ্যে সামান্য পানি দিয়ে আমি ব্লেন্ডারে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে পাটায়ও পিষে নিতে পারেন। মশলাটা আমার খুব ভালোভাবে ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এদিকে আমার মাছটাও খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন এটাকে আমি একটা প্লেটে তুলে নিব। এখন মাছটা দু পেঁয়াজের জন্য চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে মাছ ভাজা তেলগুলো দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ তেল। মাছ ভাজা তেল আর এমনি তেল মিলে আমি হাফ কাপের মতো তেল দিয়েছি। এখন তেলটা গরম হয়ে যাওয়ার পর এখন আমি এর মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা বাদামি কালারের হয়ে গেলে এর মধ্যে ব্লেন্ড করা মশলাগুলো দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। লবণটা একটু বুঝে দিবেন, যেহেতু মাছ ভাজাতে আমরা লবণ দিয়েছি। এখন আমি মশলাগুলোকে মিশিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলাগুলো আমার খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে দেওয়ার পর এখন আমি একটা খুন্তির সাহায্যে মাছগুলোকে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। আর এভাবে আমি 5 মিনিট মাছগুলোকে ভালোভাবে কষিয়ে নেব।
কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি হাফ টমেটো কুচি দিয়ে দিয়েছি।
টমেটোটা দেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি।
পানিটা দিয়ে দেওয়ার পর এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি মাছটাকে পুরোপুরি রান্না করে নিব।
এই সময় চুলার আঁচ মিডিয়ামে থাকবে।
মাছটা আমার সম্পূর্ণ রান্না শেষ। এখন একটা প্লেটে তুলে আমি পরিবেশন করে নিব। মাছটা আমার সম্পূর্ণ রান্না শেষ। আমি একটা প্লেটে তুলে পরিবেশন করে নিয়েছি। মাছটাকে আমি সব সময় থেকে একটু ভিন্নভাবে রান্না করেছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।